না, আমি অপারেশন করাইতাম রিসেন্ট গিয়া ও শিলং যে দুইটা অপারেশন আমার ওখানোর লাগে হয়েছে।
হুজুরের সামনে দিয়ে অপারেশন করাইতা, হুজুরের সাহায্য করতাম এই ক্ষেত্রে, হুজুরের দোয়া করতাম, আপনারে পাঁচ হাজার টাকা দিবা, বেশি কিছু পাইয়া না। আমার না, এটা এটা মাহফিলও লাগি না, আপনারা খেয়াল করেন যেন অনেকে কইবা এসে করে মাহফিলও লাগি, শুধু হুজুরে হাদিয়া দিতে আইবু। আপনি এখন দেখা বিকাশ নাম্বার যখনও দিবা না, এখন নাই পেলে বাদেও দিবা। কোন ভাই আছে যে হুজুরের চিকিৎসা লাগিয়া?
না না না, আরে আমার বিকাশ উকাশ নাই, বাদে নাই, যা দেন নগদ সকলে সকলে তোলা তোলা দেন বহুত হয়ে যাব, সকলে তোলা তোলা দিলে বহুত হয়ে যাব। ও দেখা যাইব, ও মায়া দেখা যাইব,
আলহামদুলিল্লাহ আমার মামু বিশেষ করিয়া ওই যে মাহফিলর বিশেষ করে সার্বিকভাবে আমার মামা মহিবুর রহমান সাহেব সার্বিকভাবে আমার সহযোগিতা করছেন আলহামদুলিল্লাহ।
হুম হুম
তো আমার মামা সর্বপ্রথম কইছেন আমি হুজাই সাহেব রে পাঁচ হাজার টাকা দিব।
মায়া দেখা যাইব।
আলহামদুলিল্লাহ দুইজন ভাই থাকলে কইলে আমি শরীক হইব, আল্লাহ কমপক্ষে এক হাজার টাকা করি এতখান দিলে হুজুরে যখন চাই লিছেন।
না, ও আর সারা এখন তার দুইজনই একজন ইচ্ছা খানে
ও আমার মামা, ও আমার মামা নগদ পাঁচ হাজার টাকা দিলাইছেন। ধরো
সারা পকেটে দিয়ে হাত দেও সারা
আমার আমার মামা ও তাহলে দোয়া করবা খাস করিয়া নগদ আমার সারা মাহফিলের সহযোগিতা তাই করছেন। ধরো দোয়া করো, খাস করে দোয়া করো।
হাসানি আমার আমার না, চেয়ার এখান দেও, চেয়ার দেও, চেয়ার দেও হাসানি।
আচ্ছা আরো এখন দুইজন ভাই আরে পাঁচশো টাকা, আরেক পাঁচশো টাকা আমার ভাই দিছেন।
মাশাআল্লাহ। না না, আমি আমার মাতো নো যখন মাথা ভিজাই দিয়েছি কুড়োর বয়ে নাই দেখি দিতাম আইস মায়া আপনি ও সারা একশো একশো যারা লগে আছে দিলে তো ইনু পাঁচ হাজারের উপরে হয়ে যাব।
আচ্ছা সবে দূরা দূরা হুজুরে দিলা লাগি যখন সওয়াল ছাড়িছে
দেও একজন মানুষে আটো দিল, সোয়াল ছাড়ি দিছি আল্লাহর হাওলা।
কইবা তারা ঘোষণা।
সময়
আপনার হুজুরে আপনার প্রধান অতিথি হুজাইর হুজুরে একটা আবদার রাখছেন, আপনারা পারমিশন দিলে এক মিনিট কইতাম, কইতাম নি সবে কোকা কইতাম নি? হুজুর শারীরিকভাবে অসুস্থ, খুব বেশি অসুস্থ, কিডনি দুইটা প্রায় একরকম ড্যামেজ হয়ে গেছে ওইরকম, মানে আধা ঘন্টা পাঁচচল্লিশ মিনিট বিশ মিনিট বা যখন পেশাব করা লাগে, অনেক কষ্ট মাঝে আছেন। দেশ আবার বা দেশ সবসময় আমার কইতা ভাই আমি এই অবস্থায় আছি, তো খাস করিয়া আমার যেন দিবা একটু আগুয়ান দিলে, কেন আমার খাতিরে আজকে রাত্রে নয়টা বাজে গেছে, দশটা বাজে গেছে, দশটার উপরে।
আটো সময়
তো একটা হুজুর একটা আবদার রাখছেন যে হুজুর আমার পয়লা মাহফিল তো আপনারে দিছি, আর আপনারা সুজানগর শুনছি কারণ সুজানগর দুইটা শব্দ যদিও আমরা ইউনিয়ন, সুজানগর মানে হইল কি বাহাদুরের শহর, এরা সকল লাইনে বাহাদুর, ঠিকই না কথা, সকল লাইনে এরা বাহাদুর, কোনো দিকে পিছনে নাই। এই জন্য হুজুরে কইরা যখন সুজানগর গেছি গিয়া, হুজুর আমার এই শারীরিক অসুস্থতার কারণে আমার আপনারা এলাকার ধনী মানুষ আছেন, একজন ভাই আমার একটু সহযোগিতা করবা, মনে করো দশ হাজার বিশ হাজার হোক আমার চিকিৎসা লাগিয়া, আমার মাসও মনে হয় কয়েক হাজার টাকার শুধু চিকিৎসা বাবদ ব্যয় হয়। তো আসলে
না, আমি অপারেশন করাইতাম রিসেন্ট গিয়া ও শিলং যে দুইটা অপারেশন আমার ওখানোর লাগে হয়েছে।
হুজুরের সামনে দিয়ে অপারেশন করাইতা শিলং গিয়া, বুঝছো না? একটু হুজুরের এই চিকিৎসা লাগিয়া দেখি কোন ভাই আছেন, মাত্র দুই মিনিটে শেষ পাইলাম। হুজুরের সাহায্য করতাম এই ক্ষেত্রে, হুজুরের দোয়া করতাম, আপনারে পাঁচ হাজার টাকা দিবা, বেশি কিছু পাইয়া না। আমার না, এটা এটা মাহফিলও লাগি না, আপনারা খেয়াল করেন যেন অনেকে কইবা এসে করে মাহফিলও লাগি, শুধু হুজুরে হাদিয়া দিতাইগু। আপনি এখন দেখা বিকাশ নাম্বার নিবা, যখনও দিবা না, এখন নাই পেলে বাদেও দিবা। কোন ভাই আছে যে হুজুরের চিকিৎসা লাগিয়া?
না না না, আরে আমার বিকাশ উকাশ নাই, বাদে নাই, যা দেন নগদ সকলে সকলে তোলা তোলা দেন বহুত হয়ে যাব, সকলে তোলা তোলা দিলে বহুত হয়ে যাব। ও দেখা যাইব, ও মায়া দেখা যাইব।
আলহামদুলিল্লাহ আমার মামু বিশেষ করিয়া ওই যে মাহফিলর বিশেষ করে সার্বিকভাবে আমার মামা মহিবুর রহমান সাহেব সার্বিকভাবে আমার সহযোগিতা করছেন আলহামদুলিল্লাহ।
হুম হুম
তো আমার মামা সর্বপ্রথম কইছেন আমি হুজাই সাহেব রে পাঁচ হাজার টাকা দিব, ওকে আলহামদুলিল্লাহ।
মায়া দেখা যাইব
আর আমার মনে হয় আমার সভাপতি সাহেব সুজানগর ইউনিয়নের সভাপতি সাহেব একটা দিলাইছেন এর দিয়া, এখানে দেখি আমরা আলহামদুলিল্লাহ।
যে
মোটামুটি আর একজন দুইজন ভাই থাকলে কই লেখা দিলাইতাম, দেখি একজন দুইজন ভাই থাকলে কই লেখা আমি শরীক হইব। আল্লাহ কমপক্ষে এক হাজার টাকা করি এতখান দিলা হুজুরে যখন চাই লিছেন।
না ও আর সারা এখন তার দুইজনই এখন ইচ্ছা খানে
ও আমার মামা, ও আমার মামায় নগদ পাঁচ হাজার টাকা দিলাইছেন। ধরো
সারা পকেটে দিয়ে হাত দেও সারা।
আমার আমার মামায় ও তাহলে দোয়া করবা কাজ করিয়া নগদ আমার সারা মাহফিলের সহযোগিতা তাই করছেন। ধরো দোয়া করো, খাস করে দোয়া করো।
হাসানি আমার আমার না চেয়ার এখান দেও, চেয়ার দেও, চেয়ার দেও। হাসানি মাশাআল্লাহ দেও।
আচ্ছা আরো একজন দুইজন ভাই থাকলে কইলে আমরা বয়ান দিলাইতাম ইনশাআল্লাহ।
এটা আন্দাজি চার হাজার পাঁচ হাজার সারা মত দিছি আপনি কইয়া দেখো, সবে একশো একশো করে দিলে বাক হয়ে যাব।
দেখি চাই আরো একজন, ও আরেক আরো আরেক ভাই পাঁচশো টাকা দিচ্ছেন হুজুর, ও আরেক পাঁচশো টাকা, আরেক পাঁচশো টাকা আমার ভাইয়ে দিছেন।
আপনি কইয়া দেখো না না আমি আমার মাতো নো যখন মাথা ভিজাই দিয়েছি খুরের বয়ে নাই, দেখি লইতাম আইজ মায়া। আপনি ও সারা একশো একশো যারা লগে আছে দিলে তো ইনু পাঁচ হাজারের উপরে হয়ে যাব।
আচ্ছা সবে দূরা দূরা হুজুরে দিলা চিকিৎসা লাগি যখন সোয়াল ছাড়িছে, সোয়াল যখন ছাড়ি দিছেন হুজুরে একশো পঞ্চাশ টাকা যাও পারেন হুজুর।
দেও একজন মানুষে আটো দিল, সোয়াল ছাড়ি দিছি আল্লাহর হাওলা। ও দেও সারাই দিতে দেও, ও সারা
ভাই এই কেমন
আপনি দেও কোয়া, ও দেও সারাই আনি দেও মাশাল্লাহ সবে দেও। ও ওই ঠিক আছে, না না ইলা নাই, আপনি আটক মানুষে আটো দিবা। ও আপনি তো দিয়েছেন মাশাল্লাহ বালা, আরো তোলা নেকি করো, তোলা আটো, ও আটো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু আমাদের মেহমান আজকের প্রধান অতিথি হুজুর বলেছেন আমি আমাকে বলার জন্য আপনাদের উদ্দেশ্যে যে আমরা যেহেতু
আরো পাঁচশো টাকা
তোলা আটো।
আমাদের সুজানগরের মান সম্মানের ব্যাপার, হুজুর এরকম কোন হুজুরে চান না। হুজুর আমাদের মেহমান, মেহমানকে সাহায্য করা, হাদিয়া দেওয়া সুন্নত। এজন্য আমরা সবাই যার যার অবস্থান থেকে পকেটে হাত হারাই এবং হুজুরকে মুক্ত হস্তে দান করি। আপনারা সবাই উঠুন, এখানে যারা কর্মী বাহিনী আছেন আপনারা দয়া করে উঠুন এবং হুজুরকে সবাই মহব্বতের সাথে, যাতে আল্লাহ হুজুরকে পরিপূর্ণ সুস্থ করেন এবং কোরআনের খেদমত করে যেতে পারেন। আমরা দোয়া করি আল্লাহ যেন মহান রব্বুল আলামিন হুজুরকে যেন পরিপূর্ণ সুস্থতা দান করেন। এবং আপনারা প্রত্যেকে আল্লাহর ওয়াস্তে আপনারা প্রত্যেকে প্রত্যেকের জেবে যে অবস্থান থেকে পারেন দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, যার যে তৌফিক অনুযায়ী আপনারা সহযোগিতা করুন।
এটা
এটা আমাদের মান সম্মানের ব্যাপার, আমাদের ইজ্জতের ব্যাপার, সুজানগরবাসীর ব্যাপার। এজন্য আপনারা সবাই সবার অবস্থান থেকে দয়া করে সহযোগিতা করুন। আমরা এক্ষুনি কিছুক্ষণের মধ্যে আমাদের প্রোগ্রাম শুরু হবে। হুজুরে বয়ান রাখবেন এবং সুন্দর বয়ান রাখবেন। আমরা হুজুরকে বলেছি হুজুরকে বলেছি আমাদের প্রোগ্রাম সুন্দরের স্বার্থে কোনো ধরনের রাগ গুসা না করার জন্য, কোনো ধরনের উত্তেজিত না হওয়ার জন্য হুজুর তাফসির করবেন এবং আপনারা সুন্দরভাবে তাফসির শুনবেন এবং হুজুরও করবেন। এই জন্য আপনারা একটু ধৈর্য সহকারে সবার জেবে বিসমিল্লাহ করে হাত ঢুকান এবং সহযোগিতা করুন। আসলে আমরা সবচেয়ে বেশি আমাদের জানের প্রতি মায়া, এরপরে জানের পর টাকার প্রতি মায়া। জানের আমরা বাম সাইডে হাটের উপরে জেব রাখছে, খুব চালাকি করে জেব রেখেছে, এখান থেকে পয়সা বার করা অনেক কঠিন। এজন্য আপনারা একটু কষ্ট করে হাটের উপর থেকে এক টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা যে যত পারেন দেন এবং হুজুরকে আমরা মুক্ত হস্তে সহযোগিতা করি। আমরা সুজানগরবাসী হুজুরকে পেয়ে ধন্য। আশা করি আগামীতে আমরা পাবো। হুজুরের সাথে সবসময় আমাদের দোয়া থাকবে, আমাদের জন্য হুজুর দোয়া করবেন।
কি পরবর্তীতে আপনারা দিবেন। আর যেহেতু হুজুর আমাদের একটা আবদার করেছেন, আমরা হুজুরকে সম্মানজনকভাবে আমরা সন্তুষ্ট করার চেষ্টা করি। সবে আমরা প্রত্যেকে যার যতটুকু তৌফিক আছে সেই তৌফিক অনুসারে আমরা সহযোগিতা করি ইনশাআল্লাহ। আপনারা জানেন উনি খুব সুন্দর করে তাৎপর্যপূর্ণ আলোচনা করেন। আমরা কেউ কথা বলবো না, নীরব নিস্তব্ধে আমরা সবাই শুনবো। আর আমরা সামনে আসি, আমাদের অনেক ভাইদেরকে দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছেন, দয়া করে আপনারা সামনে আসেন, অন্য ভাইদেরকে বসার সুযোগ করে দেন। আমরা আরো সামনে আসি, যারা দাঁড়িয়ে আছি দয়া করে আমরা প্যান্ডেলের ডান দিকে বেশ কিছু ভাই দাঁড়িয়ে আছি, আমরা সবাই প্যান্ডেলের নিচে বসি ইনশাআল্লাহ। প্যান্ডেলের নিচে বসলে আমাদের বরকত হবে, আমরা ওয়াজও শুনতে মনোযোগী হব। এজন্য আমরা কেউ দাঁড়িয়ে থাকবো না, দয়া করে আমরা একটু এগিয়ে আসি, সবাই এগিয়ে আসি। ডান দিকে যারা এখনো দেখতে পাচ্ছি যারা ভাই আমরা দাঁড়িয়ে আছি, দয়া করে আমরা প্রত্যেকে সুযোগ করে দেই।
সম্মানিত এলাকাবাসী, এখনই আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন শুধু ভারত থেকে আগত হযরতুল আল্লাম হযরত মাওলানা আলী আহমদ হুজাই সাহেব ভারত হুজুরকে ওনার আলোচনা পেশ করার জন্য মাহফিলের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। সব সব প্যান্ডেলে বই গেলে সুন্দর হইব, যারা উবাই আছে অনেক সময় আর টাকাও তোল না।
ইন্নাল হামদুলিল্লাহ।